ব্ল্যাক ম্যাজিক দ্বারা প্রভাবিত হলে করণীয় কি? করণীয় আমি প্রবাসী, এশার নামাজের পর তাহাজ্জুদ নামাজ নামাজ পড়ে থাকি, তা সঠিক কি না? মেয়েদের চুল সোজা করা যাবে কি না? খান আপনি আইডি থেকে জানতে চেয়েছেন, আমি প্রবাসী, এশার নামাজের পর তাহাজ্জুদ নামাজ নামাজ পড়ে থাকি, তা সঠিক কি না? এশার নামাজের পর তাহাজ্জুদ পড়া যায়, আমরা অনেকেই জানি না। তাহাজ্জুদের জন্য অনেকে মনে করে যে ভোর রাত জরুরি, ভোর রাতে তাহাজ্জুদ পড়লে বেশি উত্তম, সন্দেহ নাই, কিন্তু এশার সালাতে সালাম ফেরার ফেরানোর পর থেকে কিন্তু আপনি তাহাজ্জুদের নিয়তে সালাত পড়তে পারেন। দুই রাকাত দুই রাকাত করে আপনি যত খুশি সালাত পড়লেন, এরপরে বিতির পরে আপনি শুয়ে গেলেন। এটাও ইনশাআল্লাহ কিয়ামুল লাইল বা রাত জেগে যে সালাত আদায় করা, তার সওয়াব আপনাকে এনে দিবে। যদিও মূল তাহাজ্জুদ হুজুদ শব্দের অর্থই হলো ঘুম থেকে উঠে সালাত আদায় করা, অতএব আপনার তাহাজ্জুদ এটা হবে ঘুম থেকে উঠে সালাত আদায় করলে, সেটা হলো প্রকৃত তাহাজ্জুদ এবং তাহাজ্জুদের মূল ফরম্যাট। কিন্তু এশার সালাতের পরে তাহাজ্জুদ নিয়ে সালাত আদায় করেন, সেটা তার কারণে আপনি কিয়ামুল লাইলের সওয়াব পাবেন ইনশাআল্লাহ বিইযনিল্লাহ। নাইমা মাচ্ছে কানামা ভালো, অন্তত এটা চালু রাখা উচিত। মাহের নিসা আপনি জানতে চাইছে চেয়েছেন মেয়েদের চুল সোজা করা যাবে কি না? যদি ফাসিক বা পাপিষ্ঠ কোনো নায়িকা গায়িকা এ ধরনের কোনো বাজে যাদের মধ্যে আল্লাহর ভয় নেই তাদের স্টাইল ধারণ করার জন্য করেন, তাহলে সেটা জায়েজ নেই। আর এমনিতে সৌন্দর্যের জন্য যদি আপনি সোজা করেন হালকা পাতলা, তাহলে কোনো অসুবিধা নেই, পর্দার বিধান যদি তাতে লঙ্ঘন না হয়। সোজা যদি হয় তাহলে সেক্ষেত্রে যদি খাড়া খাড়া হয়, সে চুল নিয়ে আপনি বাহিরে গেলে পর্দার করতে অসুবিধা হয়, আপনার চুলের উপরে কুজের মতো উটের পিঠের কুজের মতো উঁচা করে খোপা বাঁধা, এটা হাদিসে নিষেধ রয়েছে। এগুলো সব নিজের সৌন্দর্যকে প্রদর্শনের যে মানসিকতা বাহিরে, সেটা থেকে নিষেধাজ্ঞা রয়েছে। অতএব সেরকম কিছু যদি না হয় তাহলে অসুবিধা নেই। ডক্টর হাসান হাবিব আব্দুল্লাহ আপনি জানতে চেয়েছেন ব্ল্যাক ম্যাজিক দ্বারা প্রভাবিত হলে করণীয় কি? করণীয় হলো ঝাড়ফুঁক করা, বিশেষ করে সূরায়ে ইখলাস, ফালাক, নাস এগুলো তিন তিনবার করে সকাল সন্ধ্যা পড়ার পাশাপাশি বিভিন্ন সময় পড়ে ফু দেওয়া খাবারে, পানিতে, এবং বিশেষ করে যারা ঝাড়ফুঁক করে তারা এই সমস্ত সূরাগুলোর আলোকে বিভিন্ন রকমের আমল দিয়ে থাকেন। সে আমলগুলো করলে ইনশাআল্লাহ ব্ল্যাক ম্যাজিক থেকে আপনি নিষ্কৃতি পাবেন।